হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। স্টেশনে না গিয়ে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ঘরে বসে যে কোনো ট্রেনের টিকিট কিভাবে বুক করতে হয় চলুন দেখে আসি। তো প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখব eticket.railway.gov.bd লিখে সার্চ করে দেবো। ওকে, সার্চ করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখানে বাংলাদেশ রেলওয়ে লেখা রয়েছে। এই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। বাংলাদেশ রেলওয়েতে যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমরা থ্রি লাইনে ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক করে দিলে এখানে বেশ কিছু অপশন দেখাবে। এখান থেকে রেজিস্টার্ড এটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ফুল নেম দিয়ে দিবেন, এনআইডি কার্ড অনুসারে দিয়ে দিবেন। এখানে আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। হ্যাঁ, আমি বোঝানোর ক্ষেত্রে একটি নাম্বার দিয়ে দিলাম। এখানে আপনার এনআইডি নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে এই বক্স এখানে একটা টিকমার্ক দিয়ে এখানে ভেরিফাই করে দিবেন। ওকে, ভেরিফাই করে দিলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে এখন যেরকম দেখতে পাচ্ছেন নাম, জেন্ডার, আপনার ইমেইল, ওকে, এখানে এবং নাম্বার পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে দেবেন। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা আছে আমি এই জন্য পরের স্টেপটি দেখাতে পারলাম না। আপনারা পরের স্টেপে গেলে আমার বিশ্বাস বুঝতে পারবেন, না পারলে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসবো। আপনি ভেরিফাই করার পরের স্টেপে গেলে আপনি ইজিলি সবকিছু বুঝে যাবেন। হ্যাঁ, তো রেজিস্ট্রেশন করা হয়ে গেলে আমরা থ্রি লাইনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে লগ ইন করে নিব। আপনি যে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করে নেওয়ার পর এখান থেকে ফ্রম, আপনি যেখান থেকে যাবেন সেই স্টেশনের নাম এখানে লিখবেন। আমি ঢাকা দিয়ে দিলাম। টুতে আপনি যেখানে যাবেন সেখানে স্টেশনের নাম দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। ফ্রমে আপনি যেখান থেকে যাবেন সেই স্টেশনের নাম এবং টুতে আপনি যেখানে যাবেন সেই স্টেশনের নাম। আমি ঢাকা থেকে আক্কেলপুর যাব, আমি ফ্রমে দিয়েছি ঢাকা এবং টুতে দিয়েছি আক্কেলপুর। এখান থেকে জার্নি ডেট, হ্যাঁ, আমি 30 তারিখে যাব, 30 তারিখ সিলেক্ট করে দিলাম। এবার কোচ সিলেক্ট করতে হবে, এসি নন এসি। আমি এখান থেকে সাধারণ এসি আর ক্লিক করে দিলাম। এবার এখান থেকে সার্চ ট্রেনে ক্লিক করে দেব। ওকে, 30 তারিখে যতগুলো ট্রেন রয়েছে সবগুলো এখানে দেওয়া রয়েছে। এই যে নীলসাগর এক্সপ্রেস, একতা এক্সপ্রেস এবং দ্রুতযান এক্সপ্রেস। এখন বিষয় হচ্ছে নীলসাগর এক্সপ্রেস এই ট্রেনটি 6:45 AM Dhaka থেকে রওনা দিবে এবং আক্কেলপুর 12:38 PM এ পৌঁছাবে। হ্যাঁ, এখানে ভিআইপি সিট রয়েছে 3টা এবং সাধারণ সিট রয়েছে 18টা। এখানে একতার সিট রয়েছে 30টা এবং এই ট্রেনটি ছাড়বে 10টা 15 AM এবং আক্কেলপুরে পৌঁছাবে 4টা 25 PM। আপনি সেমভাবে সব ট্রেনের সময়সূচি এখানে দেখতে পারবেন। আমি এখান থেকে একতার একটি টিকিট বুক করে আপনাদের দেখাচ্ছি। এভাবে আপনি যে কোনো টিকিট বুক করতে পারবেন। তো বুক করার জন্য এই যে বুক নাও লেখা রয়েছে এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমাদের কোচ সিলেক্ট করতে হবে, মানে বগি, কোন বগিতে আপনি যাবেন। তার জন্য এই যে সিলেক্ট কোচ এর নিচে এটাতে ক্লিক করে দিব। দিলে এখানে দেখতে পাচ্ছেন 6 বগিতে রয়েছে 12টা এবং বর্গীয় জতে রয়েছে 18টা। আপনি যেই বগিতে যাবেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি বর্গীয় জ দিলাম। দেওয়া মাত্র এই কেবিনের সব সিটগুলো দেখাচ্ছে। তো যেগুলো হলুদ সেগুলো বুক রয়েছে, আর যেগুলো হোয়াইট দেখতে পাচ্ছেন এগুলো অ্যাভেলেবেল। তো আপনি যেই সিটটি নেবেন সেটার উপরে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে 6 নম্বরে দিলাম। আর এখানে একটি বিষয় ক্লিয়ার করে দিই, আপনি একসঙ্গে 4টি সিট বুক করতে পারবেন। আমি একটি করব। করার জন্য আমরা স্ক্রল করে নিচে আসবো। 6-এ ক্লিক দিচ্ছি, এবার স্ক্রল করে নিচে আসবো। হ্যাঁ, নিচে আসলে এখানে মানে প্রাইস দেখাচ্ছে 495 টাকা এবং বর্নিং স্টেশন কমলাপুর, এটা কমলাপুরই থাকবে। আমরা এখান থেকে কন্টিনিউ প্রসেসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি ওটিপি আসবে আপনার ওই সিমে, যে নাম্বার আপনি দিয়ে রাখছেন, এই যে চলে আসছে। দেওয়ার পরে এখান থেকে ভেরিফাই করে দিবেন। হ্যাঁ, এখানে আপনাকে 4 মিনিট 20 সেকেন্ড সময় দিবে, এর মধ্যে আপনাকে টিকিটটি বুক করতে হবে। আমি যে বলছিলাম নাম ঠিকানা দিতে হবে। হ্যাঁ, এখানে আমার নাম দেওয়া রয়েছে, প্যাসেঞ্জার টাইপ এখানে দেওয়া রয়েছে, এখানে আমার ফোন নাম্বারটি দেওয়া রয়েছে, ইমেল দেওয়া রয়েছে, মানে যেগুলো আমি অ্যাড্রেসে দিয়েছি সেগুলো এখানে শো করতেছে। এবার আমরা স্ক্রল করে নিচে আসবো। টিকিট প্রাইস 495, ভ্যাট নেই, সার্ভিস চার্জ 20 টাকা, এই টোটাল 515 টাকা। হ্যাঁ, এবার আমরা স্ক্রল করে নিচে আসবো, পেমেন্ট ডিটেলস। হ্যাঁ, স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আসলে এখানে দেখতে পাবেন বিকাশ, নগদ, রকেট, উপায়। আপনি আপনার পছন্দ মতো বিকাশেও দিতে পারেন, নগদেও দিতে পারেন, রকেটেও দিতে পারেন। তো আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিব, দেওয়ার পর প্রসিড টু পেমেন্ট এটার উপরে ক্লিক করে দিব।
ক্লিক করে দিলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে, ঠিক এরকম। এখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। এখানে কনফার্ম করে দিব নাম্বার দেওয়ার পরে আপনার নাম্বারে 6 ডিজিটের একটি কোড আসবে। কোডটি এখানে কপি করে দিবেন, দেওয়ার পর এখান থেকে কনফার্ম করে দিবেন। এবার আপনার পাসওয়ার্ড, বিকাশ পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করে দিলে আপনার টিকিটটি বুক হয়ে যাবে। তো আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে স্টেশনে না গিয়ে যে কোনো ট্রেনের এসি, নন এসি টিকিট এভাবে বুক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।